যাদের গাছ মাটি মিডিয়ায় আছে তারা আর কি করবেন, তাদেরকে অবিলম্বে গাছগুলোকে সরিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু গাছ বাঁচানো মুশকিল হয়ে যাবে। আর যাদের গাছ ঘ্যাসের মিডিয়ায় আছে তারা এই বৃষ্টির দিনে কোনো খাবার দেবেন না, একটা খাবারও দেবেন না গাছের মধ্যে, ঠিক আছে? বৃষ্টি কমে গেলে অবশ্যই আপনারা রোদ্দুর ওঠার পর 2 গ্রাম 1 লিটার জলে গুলে ফাঙ্গিসাইড স্প্রে করতে ভুলবেন না। সবচাইতে ভালো হয় ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড স্প্রে করুন আর ম্যানকোজেব ফাঙ্গিসাইড গাছের গোড়ায় দেবেন, গাছের গোড়া শুকনো হওয়ার পর। এটা আপনারা অবশ্যই করবেন। আর ভ্যালিডামাইসিন নামের যে অ্যান্টিবায়োটিক আমি বলেছি সেটাও কিন্তু গাছের পাতায় স্প্রে করতে হবে ঠিক তার 3 দিন পর। এই দুটো জিনিস আপনাকে করতেই হবে, তবে কিন্তু আপনার গাছ এই প্রবল বর্ষণের হাত থেকে বাঁচবে। আর গাছের নিচের যে পাতাগুলো যেগুলো পচে যাচ্ছে সেগুলো রোদ্দুর উঠলে অবিলম্বে আপনারা সেই পাতাগুলোকে ছেঁটে ফেলুন, না হলে কিন্তু আপনার চন্দ্রমল্লিকা গাছকে বাঁচানো খুবই দুষ্কর হয়ে পড়বে।